হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bank Info. আরেকটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হলাম। সম্মিলিত ইসলামী ব্যাংক অবশেষে চূড়ান্ত অনুমোদন পেল। কেন্দ্রীয় ব্যাংক তার পরিচালনা পর্ষদের বৈঠকে গতকাল এই সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ছাড়াও অন্যান্য ডিরেক্টররা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ ব্যাংক এর একটাই কথা, সেটা হচ্ছে 5টা ব্যাংক তো ব্যর্থ হয়েছে সাধারণ গ্রাহকদের টাকা ফেরত দিতে, যার কারণে আমরা নতুন এই ব্যাংক গঠন করেছি। সুতরাং সেই ব্যাংকটা যাতে টাকা ফেরত দিতে পারে অথবা কিভাবে দেবে, এর জন্য আমরা একটা স্কিম কর্মসূচী ঘোষণা করব এই সপ্তাহে। এটা কেন্দ্রীয় ব্যাংকের একটা সিদ্ধান্ত। আরেকটা সিদ্ধান্ত হচ্ছে এই ব্যাংকের নামে এই ব্যাংকের একটা কার্যালয় নেওয়া হয়েছে সেনা কল্যাণ ভবনে মতিঝিলে। থার্ড স্টেপটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল শাখায় একটা কারেন্ট অ্যাকাউন্ট চলতি হিসাব খোলা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে, যেখানে ওই ফান্ডটা ট্রান্সফার করা হবে সেই 20,200 কোটি টাকা, যেটা বাংলাদেশ ব্যাংক দেবে বলেছিল এবং মন্ত্রণালয় থেকে এই টাকাটা কেন্দ্রীয় ব্যাংকের এই অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে। সুতরাং গ্রাহকরা এখন তাদের বিশেষ করে আমানত ইন্স্যুরেন্স তহবিল, যেটা বিমা তহবিল, সেই তহবিল থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা পাওয়ার কথা নতুন আইন অনুযায়ী, সেই 2 লাখ টাকা করে পাবে। আর বাকি টাকা কখন পাবে, কিভাবে পাবে, সেটা বিস্তারিত থাকবে তাদের স্কিমে। এই জন্যই স্কিম কর্মসূচী ঘোষণা করা হবে। এরপর একটা আকর্ষণীয় মুনাফা ঘোষণা করা হবে, যাতে বাকি টাকাগুলো বিশেষ করে গ্রাহকরা, আমানতকারীরা না তোলে, যাতে তারা অ্যাকাউন্টে রাখে, সেই জন্য। এরপর আরও কিছু উদ্যোগ নেওয়া হবে, যেটা বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে যে সরকারি যে ফান্ডগুলো সরকারি ব্যাংকে রাখা হয়, যেহেতু এটাও সরকারি ব্যাংক, এখানেও কিছু ফান্ড রাখা হবে, সরকারি তহবিল এখানে রাখা হবে। এরপর যে লোনগুলো খারাপ হয়েছে, ক্লাসিফাইড হয়েছে, এই খারাপ লোনগুলো থেকে মোটামুটি কিছু টাকা যাতে কালেকশন করা যায় সেই জন্য উদ্যোগ নেওয়া হবে এবং ব্যাংকের তারল্য সংকট কিছুটা হলেও কমানোর চেষ্টা করা হবে এই ঋণ কালেকশনের মাধ্যমে। এই হচ্ছে এই পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত। এখন যারা সাধারণ আমানতকারী আছেন তারা প্রথমে 2 লক্ষ টাকা করে সর্বোচ্চ তুলতে পারবেন, আর বাকি টাকা আপনারা চাইলে ওই আকর্ষণীয় রেটে আপনারা ব্যাংকে রাখতে পারবেন, আর না হলে আপনারা আপনাদের টাকা তুলে নেবেন। তবে কি প্রসেসে তুলবেন সেই প্রসেসটা এখানে ঘোষণা করা হবে এই যে স্কিমে, সেটা এই সপ্তাহে এই স্কিম কর্মসূচিটা ঘোষণা করা হবে।
সুতরাং গ্রাহকরা শুধু শুধু বাংলাদেশ ব্যাংকের গভর্নর মিথ্যা বলেছে অথবা কথা দিয়ে কথা রাখেনি অথবা এই ব্যাংক কখন লাইভে আসবে, কখন আমাদের টাকা দেবে, আমার মনে হয় কিছুটা হলেও টেনশন কমবে এই ঘোষণার পর। কারণ এখন শুধু লাইসেন্সটা ইস্যু করেই টাকাটা যখন ট্রান্সফার করা হবে তখন আমানতকারীদেরকে কর্মসূচি অনুযায়ী, স্কিম কর্মসূচি অনুযায়ী স্টেপ বাই স্টেপ ফেরত দেওয়া হবে। তো আজ কথা বাড়াবো না, কারণ এগুলো নিয়ে আসলে অনেক কথা হয়েছে, এখন শুধু টাকা পাওয়ার অপেক্ষা। তো ব্যাংকিং জগতের আপডেট পেতে হলে অবশ্যই অবশ্যই Bank info র সাথে থাকবেন। নতুন কোনো তথ্য পেলে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।